লক্ষ্য বিকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন। আপনারা যারা প্রতি সপ্তাহের ধারাবাহিকতায় সাপ্তাহিক চাকরির খবরের বিভিন্ন তথ্যগুলো জানতে চান, কোন কোন পদে কোন কোন বিভাগে এবং কোন কোন সেক্টরে চাকরির নিয়োগ দেওয়া হচ্ছে, তো এই তথ্যগুলো আপনারা প্রতিনিয়ত জানতে চান, তো সেই সূত্রে আমরা প্রতি সপ্তাহে চাকরির খবরগুলো প্রচার করে থাকি। তো আজকে হচ্ছে তার এই পুনরাবৃত্তি হচ্ছে। আজকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আজকের এই পত্রিকা। তো এই পত্রিকায় কি কি তথ্য থাকবে সবকিছু জানিয়ে দিব। তার আগে বলবো হচ্ছে আপনারা এই ক্যাটাগরির ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম সাপ্তাহিক চাকরির খবরে। আমরা দেখতে পাচ্ছি লক্ষ্য বিকার প্রিয় পত্রিকা। তো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক নিয়োগ। আর সেনাবাহিনীতে অসামরিক নিয়োগে আটশত নব্বই জন লোক নিয়োগ করা হবে, বিভিন্ন পদে লোক নিয়োগ করা হচ্ছে। তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদে নিয়োগ নিতে চান অবশ্যই এই তথ্যগুলো আপনাদের জন্য। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে চারশত আটষট্টি জন লোক নিয়োগ করা হবে। এটি অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা যারা বিস্তারিত তথ্য জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলের ডিসক্রিপশন ফলো করতে পারেন, সেখানে হচ্ছে আমরা তথ্যটা দিয়ে দিব। দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে প্রায় আশি জন লোক নিয়োগ করা হবে। তো বিভিন্ন পদে লোক নিয়োগ করা হচ্ছে, আপনারা যারা নিয়োগ নিতে চান অবশ্যই হচ্ছে আপনারা এখান থেকে নিয়োগটা নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি সিভিল সার্জন কার্যালয় নেত্রকোনা, নেত্রকোনায় হচ্ছে একশত তেতাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো বিভিন্ন পদে লোক নিয়োগ করা হচ্ছে, পরিসংখ্যান, স্টোর কিপার, অফিস সহকারী, তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারী, ড্রাইভার সহ ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, অনেকগুলো পদ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে চারশত সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র অফিস সহায়ক। তো এটা আপনারা হচ্ছে আবেদন করতে পারেন। সিভিল সার্জনের কার্যালয় হবিগঞ্জে একশত চৌচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছি গাড়ি চালক, ড্রাইভার, তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারী, কম্পিউটার অফিস সহায়ক কাম কম্পিউটার, তারপর হচ্ছে স্টোর কিপার, ল্যাব অ্যাটেন্ডেন্ট, তারপর হচ্ছে অফিস সহায়ক। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এখানে হচ্ছে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই তথ্যগুলো দেখে আবেদন করবেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন একশত জন লোক নিয়োগ করা হবে। এখানে হচ্ছে অষ্টাদশ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস, এখানে হচ্ছে পদের সংখ্যা সহকারী জজ, আপনারা হচ্ছে একশো জন লোক নিয়োগ করতে পারেন, অর্থাৎ আপনারা আবেদন করতে পারেন। ইনভেস্টমেন্ট কর্পোরেশনে সাতচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই করতে পারেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে পঁচিশ জন, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায়ে চৌত্রিশ জন, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে উনিশ জন লোক নিয়োগ করা হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আঠেরো জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনে বারো জন লোক নিয়োগ করা হবে। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এটা হচ্ছে মেট্রো রেলে পনেরো জন লোক নিয়োগ করা হবে। এটা হচ্ছে ট্রেন অপারেটর, মূল বেতন হচ্ছে ছত্রিশ হাজার আটশো থেকে শুরু হবে, পনেরো জন লোক নিয়োগ করা হবে, আপনারা দেখতে পারেন। আমরা পত্রিকার প্রথম পৃষ্ঠা দেখলাম এবং হচ্ছে আমরা দ্বিতীয় পৃষ্ঠা দেখবো এবং হচ্ছে শেষ পৃষ্ঠা পর্যন্ত দেখবো কোথায় কি নিয়োগ রয়েছে। আপনারা যে যেই চাকরিতে আবেদন করতে চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানালে আমরা ওই ক্যাটাগরি অনুযায়ী স্পেসিফিক ভিডিও তৈরি করব আবেদনের নিয়ম সহ। তো আপনারা হচ্ছে বিস্তারিত জানতেও পারবেন, প্লাস হচ্ছে আবেদনের কি নিয়ম সেটা হচ্ছে ফলো করতে পারেন। কিছু চাকরির আবেদনের নিয়মগুলো একটু ভিন্ন থাকে, সেটা হচ্ছে আমরা আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিই, সেভাবে হচ্ছে আপনারা আবেদন করতে পারেন। এবং হচ্ছে কিছু কিছু আছে খুবই জটিল যেগুলো আপনারা করতে পারেন না, সেগুলো হচ্ছে আমাদের টিমের মাধ্যমে আপনারা করতে পারবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী যে চাকরিগুলো আবেদন করতে চান করে দেবে। এবং হচ্ছে চাইলে বিকাশে চাইলে বিকাশ অথবা টেলিটকে যে টাকাটা জমা দিতে হয় সেটাও হচ্ছে আমাদের মাধ্যমে আপনারা সাবমিট করাতে পারবেন। আর যদি আপনারা নিজেরা করতে চান তাহলে হচ্ছে করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের অভিরুচি। তবে হচ্ছে আমাদের টিমের মাধ্যমে আবেদন করালে আমাদের সামান্য কিছু সার্ভিস চার্জ রয়েছে, সেটা হচ্ছে আপনাকে দিতে হবে। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি পত্রিকার দ্বিতীয় পৃষ্ঠায়। চলে আসলাম দ্বিতীয় পৃষ্ঠায়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ, সেটি হচ্ছে প্রথম পৃষ্ঠার পরের অংশ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় প্রথম পৃষ্ঠার পরের তথ্য দেখতে পাচ্ছি। Bangladesh Trade and Tariff Commission, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন প্রথম পৃষ্ঠার পর। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ প্রথম পৃষ্ঠার পর। জেলা প্রশাসক লালমনিরহাট শেষ পৃষ্ঠার পর। এই লালমনিরহাটের তথ্যটা আমরা শেষ পৃষ্ঠায় দেখব। আর যেগুলো হচ্ছে প্রথম পৃষ্ঠার পর সেগুলো হচ্ছে প্রথম পৃষ্ঠা লেখা থাকবে, আর যেগুলো শেষ পৃষ্ঠা পরের তথ্য সেগুলো হচ্ছে আপনার শেষ পৃষ্ঠা থেকে আবার এই জায়গাটাতে পজ করে এখানে চলে আসতে হবে। জেলা প্রশাসক লালমনিরহাটে নিয়োগ হবে। সিভিল সার্জন কার্যালয় নেত্রকোনা প্রথম পৃষ্ঠার পর। আমরা দেখতে পাচ্ছি বারোই গ্রাম পৌরসভা কার্যালয়, এটা হচ্ছে শেষ পৃষ্ঠার পর। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ শেষ পৃষ্ঠার পর। আমরা দেখতে পাচ্ছি আর্মড ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটের চাকরি শেষ পৃষ্ঠার পর। ঈশ্বরদী ইপিজেড মেডিকেল সেন্টার, তারপর হচ্ছে ট্রাস্টি বোর্ড, এটা হচ্ছে শেষ পৃষ্ঠা। আমরা দেখেছি দ্বিতীয় পৃষ্ঠার তথ্যগুলো এবং হচ্ছে তৃতীয় পৃষ্ঠার তথ্যগুলো দেখব এবং সর্বশেষ শেষ পৃষ্ঠায় চলে যাব। কারণ হচ্ছে চাকরি পত্রিকার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এবং নতুন তথ্য থাকে প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠায়, সেই সূত্রে আমরা শেষ পৃষ্ঠাটাও দেখব। আমরা চলে আসলাম তৃতীয় পৃষ্ঠায়, বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক নিয়োগ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর। প্রথম পৃষ্ঠার পর দেখতে পাচ্ছি তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর প্রথম পৃষ্ঠার পর, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন প্রথম পৃষ্ঠার পর, Bangladesh judicial service commission civil সার্জনের কার্যালয় হবিগঞ্জ, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন প্রথম পৃষ্ঠার পর, আমরা দেখতে পাচ্ছি ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ প্রথম পৃষ্ঠার পর। তো আপনারা যারা এই তথ্যগুলো দেখেছেন, আবেদন করতে চান অবশ্যই হচ্ছে করতে পারেন। তো আমরা হচ্ছে শেষ পৃষ্ঠায় চলে যাব, চাকরির পত্রিকার শেষ পৃষ্ঠায় বাকি তথ্যগুলো থাকে। আমরা চলে আসলাম চাকরির পত্রিকার একেবারে শেষ পৃষ্ঠায়। আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ। এখানে হচ্ছে বারোটি পদ খালি রয়েছে, বারো জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক লালমনিরহাট উনচল্লিশ জন, যেটা হচ্ছে আমরা দ্বিতীয় তৃতীয় পৃষ্ঠায় দেখে এসেছি। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ বারো জন, Ishwardi E P Z medical centre trustee বোর্ডে পাঁচজন, বারোগ্রাম পৌরসভা কার্যালয়ে হচ্ছে সাতজন, আর্মড ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটে হচ্ছে চোদ্দ জন। আমরা দেখতে পাচ্ছি সরাইল উপজেলা পরিষদ, এখানে হচ্ছে দুইজন লোক নিয়োগ করা হবে। রাজারবাগ পুলিশ লাইন্সে স্কুল অ্যান্ড কলেজে চারজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে একুশ জন লোক নিয়োগ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ শিপিং কর্পোরেশনে দুইজন, সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ পদের সংখ্যা ষোলো জন, Sylhet cantonment public school and কলেজে পনেরো জন লোক নিয়োগ করা হবে। সব মিলিয়ে প্রচুর পরিমাণে তথ্য আমাদের এই চাকরির পত্রিকায় রয়েছে। তো আপনারা যারা চাকরির পত্রিকার এই তথ্যগুলো নিয়মিত জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। আর হচ্ছে আমাদের চ্যানেলে নিয়মিত আমরা এই ক্যাটাগরি ভিডিওগুলো সবার আগে আপলোড করার চেষ্টা করে থাকি। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করার অনুরোধ আরও একবার রেখে আমরা চলে যাচ্ছি আজকের মতো। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।